নমস্কার বন্ধুরা, হ্যাপি লাইফে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা তো রাখছি সকলেই ভালো আছেন। অন্যান্য দিনের মতন আজকে চলে এলাম একটা ব্লগ নিয়ে। তো আজকে আর আমি ভালো আছি এটা বলবো না, কারণ ভালো মন্দ দুই মিশিয়েই আছি। একদিক দিয়ে তো মনে হচ্ছে যে ভালো আছি, কারণ সামনেই মেয়েটার অন্নপ্রাশন আর একটা দিন পরেই, তো সেক্ষেত্রে মনে হচ্ছে একটু ভালো আছি, মনে বেশি একটু আনন্দ লাগছে। আবার আর একদিক দিয়ে ভাবতে গেলে যে ভালো নেই, কারণ মেয়েটার শরীরটা ভালো নেই, ওর জ্বর সর্দি মতন হয়েছে, আর ওর যদি শরীরটা ভালো না থাকে তো বুঝতেই পারছেন এমনিতেই তো সমস্ত কিছু ওকে নিয়েই করতে হয়। আর আজকে একটু সকাল থেকে ওর একদম শরীরটা ভালো নেই, সর্দি কাশিটা একটু বেশি রকমভাবেই হয়েছে। আর অন্নপ্রাশন এই যে সব ডেকোরেটার্সের মাল এসেই গেছে, আর দু একটা জিনিস হয়তো বাকি আছে। তো আশা তো রাখছি আপনাদের ব্লগটা একটু হলেও ভালো লাগবে। চলুন তাহলে আমি কন্টিনিউ করি ব্লগটা, আর আপনারা আমার সাথে থাকুন। তো এখান থেকে ভিডিওটি স্টার্ট করছি।
এখানে ডেকোরেটার্সের মাল কিছু বাকি ছিল, সেগুলোই আর নিয়ে আসা হচ্ছে। হাতে গোনা আর একটা দিন আছে, তো আজকের মধ্যেই সমস্ত কিছু নিয়ে আসা হবে। আর একটু পরেই আমার হাজব্যান্ড বাজারেও যাবে। মেয়েটার যেহেতু ভালো রকমই সর্দি হয়ে আছে, তো অ্যান্টিবায়োটিক না খাওয়ালে একদমই ভালো হচ্ছে না। ম্যাক্সাটা খাওয়াচ্ছিলাম, কিন্তু দেখলাম কিছুতেই ভালো হচ্ছে না, তাই আর কি এই অ্যান্টিবায়োটিকটা খাওয়াতেই হচ্ছে। এটা সচরাচর খাওয়াই না, খুব বাড়াবাড়ি না হলে। আর এই অ্যান্টিবায়োটিকটা না খাওয়ালে আর একটা দিনের মধ্যে ভালোও হবে না, আর এটা না খাওয়ালেও কিছুতেই সারবেও না। তো সেই জন্য অ্যান্টিবায়োটিকটা খাওয়ানো হচ্ছে। অ্যান্টিবায়োটিক তো খুব পরিমাণে খাওয়ানো ভালো নয়, একদম উচিত নয়, ডাক্তার দেখিয়ে খাওয়ানোটাই উচিত। আর সর্দিটার জন্য একদম খাওয়া দাওয়াটাও করতে পারছে না। যেহেতু এখন একটু রোদ আছে, তাই বাইরে একটু ওকে রোদে নিয়েই বসে আছি। আর অনেক দিন আমিও মাথায় যে একটু শ্যাম্পু করবো কি কি সেসব কিছুই হয়ে উঠছিল না। আর আজকে যত কাজই থাক না কেন, আজকে ভাবলাম যে না একটু না শ্যাম্পু আরে করলেও হবে না, তাই যেহেতু আমার চুলটা নিজেরই ভিজে, তাই একটু আজকে বাইরেই বসে আছি। আর অনেকটা দুপুর মতন হয়ে গেছে, এখন বাজে প্রায় 1:30-র মতন। এর চোখেও ঘুম নেই, তাই দুই মেয়েকে নিয়ে এখন রোদে একটু হালকা রোদ আছে, একটু বসে আছি। আর একে একটু ওষুধ আরে খাইয়ে দিচ্ছি। আর বড় মেয়েটাকে বললাম এই সময় একটু পড়ে নে।
কারণ এখন আমি ঘরে যে যাব, চুলটা পুরোপুরি ভিজে, আর আমার তো সর্দি করবেই, তার সাথে সাথে মেয়েটারও সর্দি হয়ে আছে। তাই বললাম যে চুলটা যাতে শুকনো হয়ে যায় আমি একটু হালকা রোদে বসি। আর ওয়েদারটা বেশ ভালো, বাইরে খুব একটা যে হাওয়া দিচ্ছে তাও না। এই এত অনুষ্ঠানের মধ্যেও যদি এই মেয়েটারই না শরীরটা ভালো থাকে তাহলে কি এমন হয় বলুন না। ম্যাক্সাটা হলে কিন্তু ঠিক খেয়ে নেয়, আর এই সর্দির ওষুধগুলো একদম খেতেই চায় না। যখন ওই ওষুধগুলো খাওয়াতে হয় কত রকম কথাবার্তা বলে চোখ মুখ বাঁকিয়ে ইশারা করে তবেই ঠিক খায়। আর তা না হলে তো দিদি আছেই, ওর সাথে একটু কথা বললেই ও কিন্তু ঠিক খেয়ে নেয়। তবে বিশেষ করে কাশির ওষুধটা তো একদমই খেতে চায় না, কিন্তু কি করব, খাওয়াতে তো হবেই। এই বাক্সটা কিন্তু খুব কাজ দিয়েছে। বাক্সটার দাম মাত্র 30 টাকা, কিন্তু এতটাই ভালো আমার কাজে দিয়েছে যে কি বলবো। এখানে যে সমস্ত জিনিস আমার নিত্য প্রয়োজনীয় দরকার হয় সেই সমস্ত জিনিসগুলো আমি এই বাক্সটাতে রাখি। তো এখন যেমন এই ছোটো মেয়েটার এই 3-4 রকমের ওষুধ তো সবসময় লাগছে, তো এই এখন এই বক্সের মধ্যেই রাখছি। নিচে একটা বাক্সতে যেহেতু একটা কাগজ বিছিয়ে দিলাম যাতে ওষুধগুলো না পড়ে আর কি।
সমস্ত কাজকর্ম সেরে এখন এলাম একটু ছাদে, জামা কাপড়গুলো একটু তুলে নেব। আর মেয়েটাকে নিয়ে অনেকক্ষণ ধরে বসেছিলাম, এই এখন একটু ঘুমালো আর এখন একটু ছাদে এলাম। তো ছাদের ওয়েদারটা বেশ সুন্দর, আর রোদটা বেশ মিঠে মতন, না রোদটা চড়া লাগছে আর হালকা হালকা হাওয়া দিচ্ছে, না ঠান্ডা লাগছে। তো সব মিশিয়ে মিলেমিশে একদম খুব সুন্দর আবহাওয়াটা। তো এখন এই এসেছি, হয়তো 1 মিনিট কি 2 মিনিট হয়তো থাকবো, জামা কাপড়গুলো তুলে নেবো, আর তারপর আবার তো সে নিচে গিয়ে আবার সে কাজকর্ম সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এখন একটু ঘুরে নিচ্ছি আর আপনাদেরকে একটু প্রাকৃতিক দৃশ্যটা দেখিয়ে দিচ্ছি। আর আম গাছে দেখুন কেমন বকুল এসেছে, ব্যাক ক্যামেরা করলে হয়তো ভালো বোঝা যাবে। এবার দেখছি প্রতিটা একদম দেখুন।
ডালে ডালে বকুল এসেছে। তো এতটা পরিমাণে যে বকুল আসবে এটা ভাবতেই পারিনি। এখনও পর্যন্ত প্রতিটা ডালে বেশ নিচের দিকটা তো পুরো একদম ভর্তি হয়ে গেছে। আর এটা ছাদের ওপর থেকে দেখাচ্ছি, ছাদের ওপরে মানে উপরের অংশটাতে এই সব এসেছে, দু একটা হয়তো বেশি বেশি এসেছে। তো এবার আশা করছি পুরো গাছ জুড়েই আম হবে। বেশ ভালো লাগছে, আম যেমনটাই খেতে হোক না কেন। এই গাছের আমটা আগের বছরই ফার্স্ট হয়েছিল, দেখলাম সেই রকম ধরনের মিষ্টি নেই। তো যাই হোক, এখানে কিছু পরিমাণে আনাজপাতি কেনা হয়ে গেছে, আর কিছু পরিমাণে এখনও বাকি আছে। এগুলো ওই সামথিং কিছু কিনে আনা হয়েছে আর কি।
এখনও বাকি আছে অর্ধেকেরও বেশি। আর কালকে মেয়েটার নামে একটু পুজো দেওয়া হবে, তাই কিছু ফল আনা হয়েছে। আমাদের এখানে যে ঠাকুরটা মানে ঠাকুর আছে, সেই ঠাকুরকে আমাদের আগে পুজো দেওয়াই হয়। তো আমাদের অনেক আগেই পুজো দিয়ে দেওয়া হয়, কিন্তু এবারে যেহেতু আমাদের পালা পড়েছে ঠাকুর ওই মন্দিরে, তো এবারে কালকে মানে লাস্ট পুজো আছে, তাই কালকেই পুজোটা মেয়েটার নামেই দেওয়া হবে। আর এই কুলটা দেখুন কেমন দুই কালারের, একদিকটা লাল আর একদিকটা কীরকম সাদা। প্রথমে আমি ভেবেছিলাম একটা হয়তো কেমন কি এরকম হয়ে গেছে, তারপর দেখলাম যে না, সব কুলগুলোই এই একই রকম, সবগুলোরই দেখলাম এরকম একটা করে এক পিসটা লাল আর এক পিসটা দেখলাম সাদা। তো যাই হোক, আমি তো এটা বারবার দেখছিলাম যে আমি ভুল দেখলাম নাকি, তারপর দেখলাম যে না না, সবগুলোই এইরকম। আর এদিকে মেয়েটাকে একটু বাবা পড়াতে বসিয়েছে। এই দুটো দিন তো আর পড়তে বসবেই না, স্কুলের যে কাজগুলো বাকি আছে আমি করিয়ে দিয়েছিলাম, আর দু একটা বাড়িতে রিভাইজ দেওয়ানোর ছিল, আমি কাজগুলো দিয়েই রেখেছিলাম, ওর বাবা সেগুলো একটু করিয়ে দিচ্ছিল। মেয়েটার শরীরটা এখন আপাতত একটু ঠিক আছে। আজকে সারাদিন টাইম বাই টাইম ওষুধগুলো খাওয়াতে। তো যাই হোক, আপনারা সবাই কামনা করুন যেন সোনামার শরীরটা ভালো হয়ে যায়। আর শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আর কন্টিনিউ করতে পারছি না, বুঝতেই পারছেন মেয়েটার শরীরটা ভালো না, তো তার জন্য আমিও একটু অস্বস্তি ফিল করছি, কারণ সারাটা দিন ওকে নিয়ে নিয়ে সমস্ত কিছু করতে হচ্ছে, প্লাস ওকে তো একটু আদর যত্ন আর একটু বেশি করে করতে হচ্ছে। আর এদিকে বড় মেয়েটাকে তো ঠিকঠাকভাবে আদর যত্ন করা হচ্ছে না। তবু বড় মেয়েটা এখন আগের থেকে অনেকটাই নিজের কাজ সমস্ত কিছু নিজে করতে শিখে গেছে আর কি। তো যাই হোক, সোনামা যেন ভালো হয়ে যায় এই কামনা আপনারাও করুন, আর আমি তো করছি। তো শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।